রহমান ভাই, বর্তমানে আছি কই আমরা?
আমরা আছি চ্যাম্পিয়ন অফ the কার্সের ডার্ট ট্রেকে
এটা কি ডার্ট ট্রেক
বা হার্ড ট্রেক?
Hard trek.
হ্যাঁ, হার্ড।
এটা কি হার্ড হবে?
এটা যারা হচ্ছে সারা বছর প্র্যাকটিস প্র্যাকটিস করে, ইন্টারন্যাশনাল লেভেলে যাইয়া ডার্ট খেলার ইচ্ছা, এদের সুপ্ত মনোবাসনাটারে মনে করেন যে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা একটা হার্ড ট্রেক ইয়ে করতেছি আর কি।
আচ্ছা,
তো আশা করি এটা যেরকম এই যে গান গেছি ওরা ট্রেক ভিজিটে, আশা করি যে যারা এবার কিন্তু খুব সীমিত সংখ্যক আমরা ডার্টে অ্যালাউ করব, সর্বোচ্চ 25 জন বা 30, এর উপরে আমরা ডার্টে নিবই না। এই 30 জন শুধু এই ট্রেকে খেলার সুযোগ পাবে। আশা করি যে প্রচুর থ্রিল এবং অ্যাডভেঞ্চারপূর্ণ একটা ট্রেক এটা, বাকি আল্লাহর ইচ্ছা।
এই যে ট্রেক, এটা হচ্ছে ট্রেক। বর্তমানে এই হচ্ছে ডার্ট বাইকের ট্রেক। এই হলো অবস্থা। তার মানে এইদিকে আইসা
এদিকে
এইদিকে আইসা নামবে না? তাহলে নামার জায়গাটা কি কেমন? নামার জায়গাটা ইজি আছে নাকি?
নামার জায়গাটা যদি ইজিলি নামে, একদম নর্মাল চিন্তা করে, তাহলে একদম নর্মাল। আর যদি ভয় পেয়ে যায়, তাহলে তো ভয় পাইলে তো আর ডার্ট যায় না, ভয় পড়ে যায়।
না। তবে নামার জায়গাটাও কিন্তু সুন্দর আছে।
এই যে এদিক দিয়ে ঘের ঘেরে নেমে যাবো, ঘের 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 নামবো।
এই যে ঘের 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 করে নামা যাবে না, এই যে ঠিক আছে, কিন্তু নামার জায়গাটা কিন্তু একদম ইজি। হ্যাঁ, যাই হোক, একদম ইজি টেক, একদম ইজি টেক, কোনো বিষয় না এগুলা।